76 76 76 76 76।
76,000 টাকা কিলো রনি ভাই,
আজকে 76,000 টাকার প্যাকেজ মাত্র ভাই। আজকে পার পিস 76,000 টাকা পিস থাকবে গরু দেখাবো দর্শকদের। প্রত্যেকটা বকনা হবে আমেরিকান বীজের বাচ্চা আজকে।
আমেরিকান বীজের বাচ্চা।
হ্যাঁ, আমেরিকান বীজের বাচ্চা।
লটের দাম থাকবে 76,000 টাকা করে।
আর লটের দাম থাকবে 76,000 টাকা পিস।
লটে পাঁচটা।
পাঁচটার প্যাকেজ আছে আজকে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো Rony Dairy Farm. আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পৌষটের পৌর পাশেই আমার খামার বাড়ি একসঙ্গেই ভাই।
সবসময় তো বকনা বাচ্চা পাওয়া যাবে,
ইনশাল্লাহ সর্বক্ষণের জন্য দর্শক যে কোনো দিন যে কোনো সময় আসলে রনি ভাইয়ের কাছে বকনা বাচ্চা পাবে, খুব হাই কোয়ালিটির বকনা বাচ্চা থাকবে।
হাই কোয়ালিটি বকনা বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, সব কয় সময় বকনা বাচ্চা থাকবে ইনশাল্লাহ।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন তাহলে?
আজকে আমেরিকান বীজের 5টা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখাবো ভাই। 5টা বকনাই হইতে হবে হাই কোয়ালিটি এবং জগৎ সেরা বাচ্চা হইতে হবে। সেই 5টা বকনা আজকে দর্শকদের দেখাবো ভাই।
আচ্ছা, দামটা কিভাবে দিবেন আজকে?
আজকে 5টা প্যাকেজ থাকবে এবং প্যাকেজটা খুব সীমিত দামের ভেতরে থাকবে ইনশাল্লাহ।
লট কত করে রাখছেন?
এটা লট রাখছি মাত্র 76,000 টাকা ফিক্সড রেটের লট রাখছি এটা।
পাঁচটার লট 76,000 টাকা।
5টা লট 76,000 টাকা পিস।
আচ্ছা রনি ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখি।
হ্যাঁ, বকনা বাচ্চা দর্শকদের দেখান
শুরুতে দেখছেন আপনারা 76,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, এক নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা
ভাই। এটা হলো একটা আমেরিকান বীজের ADL সিমেন্সের একটা বকনা বাচ্চা। বাচ্চাটুকু দেখান যে এগুলো বাচ্চা হাজারে একটা মিলে ভাই। আজকে দর্শকদের 5টা গরু দেখাবো, 5টা গরু হাজারে একটা করে মিলবে। গরুর কোয়ালিটি, গরুর বৈশিষ্ট্য, গরুর দাঁড়ানো, গরুর লেজ, গরুর মাথা, বডি স্ট্রাকচার সবকিছু সুন্দর করে দেখান যে একটা আমেরিকান বীজের বাচ্চা যেগুলো কতটা কোয়ালিটি এবং কতটা জাতমানের বাচ্চা হলে পারে, এরকম গেটআপ স্ট্রাকচারটা আসে ভাই।
দেখি বলেন পয়েন্ট।
এটার উলানটা দেখান দর্শকদের যে এর নিপুলটা কি ভাই, এই যে দেখান, জিনিসটুকু দেখান, দেখছেন? এই দেখেন, এই যে এগুলো হলো ভবিষ্যৎ ভাই, এগুলো ভবিষ্যৎ। দুধ এমনি এমনি আসবে না, দুধ আসবে জাতের পারে দুধ আসবে। চারটা নিপুলে চার জায়গায় আছে।
নিপুল চারটা ঠিক আছে। তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 9 থেকে 9.5 মাস বয়স আছে ভাই।
9 থেকে 9.5 মাস।
হ্যাঁ, 9 থেকে 9.5 মাস বয়স আছে। একটা পারফেক্ট সেফ জোনের বকনা বাচ্চা। এটা নিয়ে যায় কিমরি জিঙ্ক লিভার টনিক করতে পারলে ইনশাল্লাহ একটা আদর্শ গাভীতে পরিণত হয়ে যাবে।
আচ্ছা, দেখলেন 76,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন 76,000 টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটার জাতমানটা ভাই
বা এটাও একটা আমেরিকান বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা কি দেখেন, চোখের পাপড়ি, ঠোঁট সব গোলাপি হয়ে গেছে, এত পার্সেন্ট হয়েছে বাচ্চাটার।
বেশ লম্বা চওড়া আছে হাতগুলো,
আসলে এই গরুগুলো এক একটা গরু বিগ সাইজের গরু হবে। এগুলো গরুর থেকে অনায়াসে দুধ আসবে 25-26 লিটার দুধ প্রথম ল্যাকটেশনে ইনশাল্লাহ আশা করা যায় আসবে ভাই।
ওলান পানটা
হ্যাঁ, এটারও নিপুল চারটা দেখান ভাই দর্শকদের, যে এর নিপুল গুলা কি, এই দেখেন, দেখছেন একদম কঞ্চি বাট, সেরা বাট।
নিপুল চারটা ঠিক আছে।
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে 9 থেকে 9.5 মাস বয়স হবে ভাই।
9 থেকে 9.5 মাস। মাথাটা ছোট গোলগাল, সুন্দর আসছে মাথাটা, নাভি কম্বলটাও নাই, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ, 9 থেকে 9.5 মাস বয়স।
তো দেখছেন এটা আপনারা 76,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দেখছেন 76,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়
ভাই এটাও একটা ADL সিমেন্ট আমেরিকান বীজের ADL সিমেন্সের, এটা দেখান দর্শকদের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে এবং কতটা কোয়ালিটি হয়। গলাতে কোনো কম্বল নাই, পেটের নিচে কোনো লাভই নাই, মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, কানটা এক মুষ্টি কান এবং মাথা থেকে ঘাড় অবধি পর্যন্ত মানে মাজা পর্যন্ত একই লেভেলের এবং একই স্ট্রাকচারের ভিতরে আছে দর্শক। পিছনে শেপটুকু দেখান, দুইটা পাও কেমন দেখান, খাড়া খাড়া পাও একদম।
দেখি একটু ওলান পালানটা,
হ্যাঁ, এটার ওলান পালান দেখান দর্শকদের ভাই।
নিপুল চারটাও ঠিক আছে,
দেখছেন নিপুল চারটাকে দেখেন, এই দেখেন, এই যে জিনিসটুকু দেখান ভাই, টাকা দিয়ে জিনিস কিনবে দর্শক।
ওলানের জায়গা আছে ভালো মাশাআল্লাহ। 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এটারও বয়স আছে 9 থেকে 9.5 মাস বয়স আছে ভাই।
9 থেকে 9.5 মাস।
হ্যাঁ, 9 থেকে 9.5 মাস বয়স এটারও।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, দেখলেন এটা 76,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
3 নম্বর বকনা বাচ্চা এটা
তারপরে দেখছেন 76,000 টাকা লটে 4 নম্বর বকনা বাচ্চা। 4 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই,
ভাই। এটাও একটা আমেরিকান বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা দর্শকদের দেখান যে আসলে কতটা গ্রোথফুল একটা বকনা বাচ্চা হইলে এতটা কোয়ালিটি এবং এতটা জাতমানের ভিতরে পড়ে ভাই। এর পিছনের পা গুলো দেখান এবং বডি ফিগারটা দেখান, একবারে যে অরিজিনাল হলস্টাইন যে ফ্রিজিয়ান কোনো কমতি নাই গরুটার ভিতরে। ডাবল বডির একটা গ্রোথফুল একটা বাচ্চা।
আচ্ছা দেখি একটু নিপুলের জায়গাটা
হ্যাঁ, এটা উলানটা দেখান ভাই দর্শকদের।
ঠিক আছে, নিপুল 4টা আছে। 4 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স হবে 9 থেকে 9.5 মাস বয়স হবে ভাই।
9 থেকে 9.5।
হ্যাঁ, 9 থেকে 9.5 মাস বয়স। বাচ্চাটার বডি ফিগার, বাচ্চাটার গ্রোথ এবং কত বড় একটা গাভী হবে সুন্দরভাবে দর্শকদের দেখান, দেখলে যেন বুঝতে পারে যে কতটা কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা।
দেখলেন এটা 76,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন 76,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা। 5 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়
ভাই এটাও একটা আমেরিকান বীজের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটাও দেখান ভাই, গলাতে এক ঝুল পরিমাণ, এক চুল পরিমাণ কোনো কম্বল যদি পায় আমার একটি গরু নেওয়া লাগবে না, যদি কোনো লাভই থাকে তাও নেওয়া লাগবে না। গরুর মাথা, ঠোঁটটা গোলাপি, কানটা এক মুষ্টি কান এবং বডি স্ট্রাকচারটা সব দিক দিয়ে পারফেক্ট একটা বকনা বাচ্চা। একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকার দরকার ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেই বৈশিষ্ট্যটা স্বয়ং সম্পূর্ণ আছে আল্লাহর রহমতে গরুটার ভিতরে।
দেখি ওলান পালানটা
হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের ভাই। এই দেখেন পৃথিবীর সেরা বাট কুঞ্চি বাট, দেখছেন বাটগুলো কি একদম কুঞ্চি বাট নিপুল।
ঠিক আছে। আচ্ছা 5 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে 9 থেকে 9.5 মাস বয়স হবে ভাই।
9 থেকে 9.5 মাস।
জি ভাই,
বেশ লম্বা চড়া সুন্দর একটা বাচ্চা দেখছেন।
অনেক বড় গাভী হবে আল্লাহর রহমতে এই গরুটা।
আচ্ছা, দেখলেন এটা 76,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। রনি ভাই, তাহলে 5টা বকনা বাচ্চা দেখালেন, লটে 76,000 টাকা করে।
হ্যাঁ, আজকে দর্শকদের 5টা বকনা বাচ্চা দেখাইছি, প্রত্যেকটা বকনা বাচ্চা আমেরিকান বীজের বাচ্চা এবং এটা পার পিস 76,000 টাকা পিসের বাচ্চা।
আচ্ছা, 5টা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 76,000 করে।
হ্যাঁ, প্রতিটি বাচ্চার দাম থাকবে 76,000 টাকা। আর কোনো দর্শক যদি 5টা বাচ্চা একসঙ্গে নেয় তাকে আমি নিজ দায় হিসাবে গাড়ি ভাড়াটা অনার করবো ভাই, সে যেখানে নিক সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফিরে দিব।
একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা ফিরে দিব ইনশাআল্লাহ।
আলাদাভাবে কি কেউ নিতে পারবে একটা দুটা?
না, আলাদা আলাদা যদি একটা দুইটা নেয় কোনোভাবে গাড়ি ভাড়া ফ্রি হবে না, গাড়ি ভাড়া যদি গাড়ি ভাড়া দিয়ে তাদের নিয়ে যাইতে হবে। যদি 5টা বাচ্চা একসঙ্গে নেয় গাড়ি ভাড়াটা ফিরে দিব।
আচ্ছা, সে আলাদা নিলে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, আলাদা নিলে দাম দর করে নিতে হবে।
আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষহাট, অরণখোলা পৌষহাটের পূর্বাশেই আমার খামার।